ওই মৌমাছিগুলা এই মুহূর্তে আমার শরীরে অঙ্গে ভঙ্গে ডঙ্গে সঙ্গে সমস্ত কিছুর সঙ্গে আমার জব্দ আছে। ইচ্ছে করলে আপনি পারবেন না, কারণ এটি অত্যন্ত বিষাক্ত।
এরকম কয়টা ইয়ে আছে এটার মধ্যে একটা বক্সে?
এরকম একটা বক্সে 7টা ফ্রেম থাকে, নিচে চেম্বারে থাকে আপনার 7টা, উপরে মধু চেম্বারে থাকে 7টা, আর প্রতিটা চেম্বার থেকে প্রায় 500 গ্রামের মধু সংগ্রহ করা সম্ভব।
সময় কি কতদিন পর
সপ্তাহে দুইবার, 2 থেকে 3 দিন।
এইটুক থেকে গেলে এই
এতটুক থেকে মধু অত্যন্ত ঘন এবং খুব ভারী একটি খাদ্যদ্রব্য, যদিও ওটা লিকুইড কিন্তু অত্যন্ত ভারী। এই ফ্রেমে এখন পর্যন্ত প্রায় 250 গ্রামের মতো মধু কাছাকাছি আছে ইনশাআল্লাহ।
কতদিনে হয়েছে এটা?
এটা প্রায় 3 দিন, কিন্তু এই মধুটা আমরা সংগ্রহ করব না। এই মধুটা কেন সংগ্রহ করব না? এগুলো হচ্ছে মাছি খেয়ে বেঁচে থাকতে হবে।
এগুলো মানে এরা খায় কি তাহলে এগুলো যে পালতেছে?
এগুলো আসলে এখন বর্তমানে প্রাকৃতিক যেগুলা সিজনাল আনসিজনাল ফুল আছে, সেই ফুলগুলা থেকে খাবে এবং সেগুলা খেয়ে ওরা বেঁচে থাকবে।
এই বাবু,
প্রতিটা শেপ থেকে আপনার প্রায় 500 থেকে 250 গ্রাম মধু সংগ্রহ করা সম্ভব। যদি নিকটতম ফুল থাকে তাহলে আপনি সপ্তাহে দুইবার মধু নিষ্কাশন করতে পারবেন। আর বেশি সময় এগুলো এখন ফুলে রাখা যাবে না। বিকালবেলা মধু মৌমাছিগুলা অত্যন্ত রাগী এবং হিংস্র থাকে, কারণ সারাদিন শ্রমিক মৌমাছিগুলো অনেক কাটাকাটি করে। বিকালবেলা যখন আমরা ওদেরকে নিয়ে কাজ করি তখন ওরা আক্রমণাত্মক হতে পারে। বিশেষ করে সকালবেলা এই মৌমাছি নিয়ে কাজ করা অত্যন্ত নিরাপদ, কারণ হচ্ছে ওরা সারা রাত্র ঘুমায়, ঘুমানোর পর সকালবেলা ওদের থেকে মধু নিষ্কাশন করলে তেমন আক্রমণাত্মক হয় না।
রানী পোকাটাকে একটু দেখাইতে পারবেন আমাদেরকে?
আসলে এখানে এই মুহূর্তে রানী পোকাটাকে এভাবে খুঁজে বের করা সম্ভব না, কারণ কোনো কারণে যদি বক্স থেকে আউট হয়ে যায় যে কোনো জায়গায় সে বসতে পারে, সেক্ষেত্রে আমরা আর মৌমাছিটাকে ধরতে কষ্ট হয়ে যাবে, কারণ এখন বিকাল যায়, বেলা যায় যায়।
মানে একটা খাঁচাতে কি একটা বাসায় কি একটা,
একটা বক্সে একটা রানী থাকে, বছরে একাধিক রানী উৎপন্ন হয়, সেখান থেকে আপনি পুনরায় আবার কিছু রানী পোকা আলাদা আলাদা করে বক্স স্থাপন করতে পারেন। তবে একটা তাকে একাধিক রানী থাকলে দুটা রানী ফাইট করে মারা যায়। তাই সিজনে একটা সময় আছে যে সময়ে রানী পোকাটা দীর্ঘদিন রাখা যাবে না, আলাদা আলাদা করে ফেলতে হবে।
তার মানে একটা বাসা যে করে ওরা এই যে বিভিন্ন গাছে বা প্রাকৃতিক ভাবে।
প্রতিটা গাছে একটা থাকে, একটা রানী পোকা থাকে। রানী পোকা দেওয়ার আগে এরা এক ধরনের পুরুষ পোকা জন্ম দেয়। সেই পুরুষ পোকাটা হচ্ছে কালো, অত্যন্ত বড়। সেই পোকাটা থেকে মূলত রানীর উৎপন্ন সৃষ্টি হয়।